রাতে ঘুমানোর আগে কেবল তিনবার জপ করুন এই মন্ত্র আপনার অর্থ ভাগ্য খুলে যাবে সুভাগ্য ফিরে আসবে আপনারা রামের ভক্ত হয়ে থাকলে একবার বলুন জয় শ্রীরাম জয় হনুমান হিন্দু ধর্ম শাস্ত্রে উল্লেখিত প্রতিটি মন্ত্র অত্যন্ত শক্তিশালী এই মন্ত্রগুলি জপ করলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয় যার ফলে জীবনের একাধিক সমস্যার সমাধান হতে পারে তবে মন্ত্রপাঠের নির্দিষ্ট সময় ও নিয়মাবলী আছে কিছু মন্ত্র সকালে জপ করতে হয় আবার কিছু মন্ত্র সারাদিন জপ করা যায় অন্যদিকে এমন কিছু মন্ত্র রয়েছে যা সন্ধ্যা ও রাতে জপ করতে পারেন এখানে এমনই কিছু মন্ত্র সম্পর্কে জানানো হলো যা রাতে জপ করলে সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায় রাতে ঘুমানো যাওয়ার আগে হনুমানজির কোন মন্ত্র জপ করবেন জেনে নিন সেই মন্ত্রটি হল হনুমানজির হনুমান দ্বাদশা নামাবলী বা হনুমান নাম হনুমানজির বারো নাম জপ করার উপকারিতা দীর্ঘদিনের পুরনো সমস্যা দূর হয় শত্রু বাধা শান্ত হয় যে কোনো কার্য যা অনেক দিন ধরে পূর্ণ হচ্ছে না এই মন্ত্র জপ করলে সেই কার্য সম্পূর্ণ হয় গ্রহ ক্লেশ দূর হয় ও নবগ্রহ শান্ত হয় কর্মক্ষেত্রে বাধা দূর হয়ে পদ উন্নতি হয় নিজের পাপ মুক্তি হয় অনিদ্রা ও দুশ্চিন্তা দূর হয় দীর্ঘদিনের রোগ দূর হয় দীর্ঘায়ু হয় সংসারের কলহ দূর হয় হনুমান দ্বাদশা নামাবলী পাঠ করার তেমন কোনো কঠোর নিয়ম নেই তবে এই মন্ত্রটি আপনি দিনে তিনবার পাঠ করতে পারেন সকাল দুপুর ও রাতে তবে রাতে ঘুমানো যাওয়ার আগে তিনবার এই মন্ত্র পাঠ করা ভালো সংকল্প নিয়ে রাতে বেলায় শুতে যাবার আগে অবশ্যই হাত পা মুখ ভালো করে ধুয়ে নেবেন ধুয়ে নেওয়ার পর যে বস্তুটি আপনি সন্ধ্যাবেলা থেকে পড়েছিলেন বা যে জামা কাপড়টি পড়েছিলেন সেই বস্তুটি ছিঁড়িয়ে সেরে দিয়ে আপনি পরিষ্কার বা কাঁচা পোশাক পরে নেবেন এরপর হনুমানজির ছবি যেখানে বা মণ্ডপে থাকবে সেখানে বসে পার করবেন এবং ভালো একটি আসন নিয়ে যাবেন তাহলে শুরু করা যাক হনুমানজির দাদাসা নামাবলী ও শ্রী ও অঞ্জনি সুতায় নম ও বাউ পুত্রায় নম ও মহাপলায় নম ও রামেষ্ঠায় নম ও ফাল্গুনায় নম ও পিঙ্গরশায় নমঃ ওং অমৃতবিক্রমায় বিক্রমায় নমঃ ওং উদধি বিক্রমনায় নমঃ ওং শীতাশব বিনাশায় নমঃ ওং লক্ষনায় প্রাণদাত্রে নমঃ ও शाय धर्पाय नमः ॐ श्री हुन्माद ॐ आञ्जनिसुताय नमः ॐ बाहुपुत्राय नमः ॐ महाबलाय नमः ॐ रामेष्टाय नमः

শিবস্যা শ্রী হনুম ও আঞ্জনি সুতা মহাবয় নম ও রেষ্ঠা নম

ওং দর্শ কি বর্ষা দর পায় নম এই ছিল হনুমানজির দ্বাদশা নামাবলী সকল রাম ভক্তদের জানাই এখানেই শেষ হল হনুমানজির দ্বাদশা নামাবলী আমার সাথে সকলেই বল জয় শ্রীরাম জয় হনুমান জয় শ্রীরাম জয় হনুমান জয় শ্ৰী ৰাম জয়